আজকে হাজির হলাম একটি অন্ধ মেয়ের প্রেম কাহিনী নিয়ে। অন্ধ মেয়েটি কী করে তার ভালোবাসার মানুষটিকে খুঁজে পেয়েছিল, আজকে আমরা এই কাহিনীতে সেটাই জানব। দুর্গা নামের একটি মেয়ে খুব সুন্দরী ছিল, কিন্তু সে অন্ধ ছিল, যে কাদামাটি দিয়ে খুব সুন্দর আকৃতি তৈরি করতে পারত এবং খুব সুন্দর সুন্দর মূর্তি তৈরি করার প্রতিভা রয়েছিল তার। সে খুব গরিব ছিল, কিন্তু সে তার মায়ের সাথে একটি সাধারণ বাসায় বাস করত। খুব কষ্টে তাদের দিন পার হতো। তারা গ্রামে থাকতো, দুর্গা মূর্তি তৈরি করতো আর সেটা দিয়েই তাদের সংসার চলতো। এলাকার খুব ছোট একটি ছেলে ছিল যে দুর্গার ভাইয়ের মতোই ছিল, দুর্গাকে সব কিছুতে অনেক সাহায্য করত। দুর্গা যেহেতু তার বিধবা মায়ের সাথে থাকতো এবং সেই বিক্রি করতে যেত তার মূর্তিগুলোকে হাটে। তো সময়ের পরিক্রমায় একদিন দুর্গা দুর্ঘটনার শিকার হয় এবং দুর্গাকে বাঁচাতে যেয়েই দুর্গার সাথে বাবু রোহিতের পরিচয় হয়। দুর্গা যখন পাহাড় থেকে পড়ে যাচ্ছিল তখন বাবু রোহিত দুর্গার জীবন বাঁচায়। এতে করে তাদের মধ্যে খুব ভালো পরিচয়ের সৃষ্টি হয়। পরিচয়ের পর থেকে তারা একসাথে সময় কাটাতে থাকে। তারা একে অন্যের খুব কাছে চলে আসে এবং তাদের দু চোখে স্বপ্ন আঁকতে থাকে। এরকম সময় পার করতে করতে একটা সময় তারা একে অন্যের প্রেমে পড়ে যায় এবং সারা জীবন একসাথে থাকার ওয়াদা করে। দুর্গা তার প্রিয় মানুষটির জন্য একটি মূর্তি তৈরি করে তার প্রিয় মানুষের আকৃতি দিয়ে। যেহেতু সে তাকে দেখতে পাচ্ছে না, ছুতে পারছে না, সে কেমন সেটা চিন্তা করে সে আকৃতিটা বানায়। কিন্তু পরক্ষণে দুর্গা মাটির সেই মূর্তির আকৃতিটি ভেঙে ফেলে, এটা ভেবে যে এটা তো আমি দেখতে পারবো না, সে তার প্রিয় রোহিতকে দেখতে পারবে না কখনো, এটা ভেবে দুর্গার মন খুব খারাপ হয়ে যায়। কিন্তু যখনই দুর্গার প্রিয় মানুষটি বাবু রোহিত দুর্গার এই কষ্টের কথা জানতে পারে, তখন সে দুর্গাকে কথা দেয় যে সে কোনো না কোনো উপায় বের করবে, দুর্গা আবার চোখে দেখতে পাবে।
এতে দুর্গা খুব খুশি হয়ে ওঠে এবং চিন্তা করে যে যখনই সে চোখের দৃষ্টি ফিরে পাবে তখন সে সবার প্রথমে তার প্রিয় বাবু রোহিতকেই দেখবে চোখ মেলে। কিন্তু দুইজনের সেই চোখের স্বপ্ন, ভালোবাসা পরিপূর্ণতা পাওয়ার আগেই তাদের জীবনে নেমে আসে কালো অন্ধকার। দুবাই ফেরত আরেক লোক যে দুর্গাকে বিয়ে করতে চেয়েছিল, সে বিভিন্নভাবে দুর্গার ক্ষতি করার চেষ্টা করে এবং একটা সময় দুর্গার মা এবং বাবু রোহিতকে হত্যা করে। প্রথমে সে দুর্গার মাকে হত্যা করে এবং পরবর্তীতে সে দুর্গার প্রিয় মানুষ বাবু রোহিতকে হত্যা করে। এতে দুর্গা তার জীবনের সব অবলম্বন হারিয়ে একাকিত্বে পড়ে যায়। কষ্টে জর্জরিত দুর্গা সাথে পরিচয় হয় ডক্টর আর কে প্রসাদের সাথে, যিনি সুইজারল্যান্ড ফেরত ডাক্তার, এবং সে দুর্গার চোখের সার্জারি করায় যাতে দুর্গা দৃষ্টিশক্তি ফিরে পায়। দুর্গা দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার পরও সে চোখ মেলতে চাচ্ছিল না। দুর্গার মনে কষ্ট ছিল খুব, কারণ দুর্গা তো চোখ মেলে প্রথমে তার প্রিয় বাবু রোহিতকেই দেখতে চেয়েছিল, কিন্তু নিয়তের কি নিষ্ঠুর পরিহাস, সে তার বাবু রোহিতকে আর দেখতে পেল না। তাই দুর্গার মন খুব খারাপ হয়ে থাকে। দুর্গা একটা পর্যায়ে সুইসাইড করতে চায়, কিন্তু ডাক্তার আর কে প্রসাদ দুর্গাকে বোঝায় এবং তার সাথে করে সুইজারল্যান্ড বসবাস করতে নিয়ে যায়। যেহেতু দুর্গার জীবন বিপন্ন হওয়ার সুযোগ ছিল তার দেশে, তাই সে সাথে করে দুর্গাকে নিয়ে যায়। দুর্গা সেখানে ডাক্তার আর কে প্রসাদের মেয়ের মতোই তার সাথে বসবাস করতে থাকে এবং একদিন দুর্গা ডাক্তার আর কে প্রসাদের সাথে একটি পার্টিতে যায় এবং সেই পার্টিতেই দুর্গার সাথে কোটিপতি ব্যবসায়ী রাজের পরিচয় হয়। বলতে রাজ সে পার্টিতেই দুর্গাকে দেখে এবং তাকে পছন্দ করে ফেলে এবং ডাক্তার আর কে প্রসাদের কাছে তাকে বিয়ে করতে চায়। ডাক্তার আর কে প্রসাদ দুর্গাকে বোঝানোর চেষ্টা করে যে জীবন কারোর জন্য থেমে থাকে না, অবশ্যই তার রাজকে বিয়ে করা উচিত, তার জীবন নতুন করে সাজানো উচিত। কিন্তু দুর্গার মনে তো শুধু বাবু রোহিত, দুর্গা তো শুধু বাবু রোহিতকে ভালোবাসে, কি করে সে অন্য কারোর সাথে জীবন পার করবে? দুর্গা কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু আর কে প্রসাদের অনেক চেষ্টা এবং রাজের দুর্গার প্রতি থাকা ভালোবাসা প্রচেষ্টার ফলে একটা পর্যায়ে দুর্গা রাজি হয় এবং রাজকে বিয়ে করে বাবু রোহিতের স্মৃতি ভুলে জীবন পার করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এরই মাঝে যেদিন তাদের এঙ্গেজমেন্ট ছিল, এঙ্গেজমেন্ট অনুষ্ঠানের মাঝখানেই রাজের একটি ফোন আসে, যেখানে বলা হয় রাজের প্রিয় বন্ধু যে ইন্ডিয়াতে গিয়ে অর্থাৎ ভারতে বেড়াতে গিয়ে নিখোঁজ হয়েছে, তার সন্ধান মিলেছে এবং তাকে পাওয়া গিয়েছে। সে আর কেউ নয়, বাবু রোহিত। ফোন পেয়েই রাজ দৌড়ে ছুটে যায় এবং রোহিতকে সাথে নিয়ে ফেরত আসে এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে। এবং রোহিত সেখানে দুর্গাকে দেখে এবং খুব কষ্ট পায়, তার দুনিয়া ভেঙে জর্জরিত হয়ে যায়। দুর্গা তো রোহিতকে চেনে না, কিন্তু রোহিত তো দুর্গাকে চিনে ফেলে, সে তার পরিচয় দেয় না। কিন্তু রোহিতের খুব কষ্ট হয়, রোহিত দুর্গা থেকে দূরে দূরে থাকার চেষ্টা করে, কিন্তু রাজ রোহিতের সাথে দুর্গার পরিচয় করিয়ে দেয়, কথা বলে দেয়। কিন্তু কেন যেন দুর্গার বারবার মনে হচ্ছিল যে এটাই তার রোহিত, বাবু রোহিত, বাবু রোহিত ফিরে এসেছে। তার মন বারবার এটা মনে হচ্ছিল। দুর্গা জানার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবে রোহিত স্বীকার করছিল না। একটা পর্যায়ে দুর্গা তার চোখ বেঁধে মাটি নিয়ে আকৃতি তৈরি করার চেষ্টা করে যে বাবু রোহিত কেমন ছিল সেটা জানার জন্য, কারণ সে তো অন্ধ ছিল, সে তো তাকে দেখতে পারেনি। ঠিক দুর্গা যেমন কাজ, যেমন চিন্তা তেমন কাজ করেছে। আকৃতি তৈরি করে দেখার পর সে দেখে যে সেটা যে বাবু রোহিতের মূর্তি সে বানিয়েছে সেটার সাথে রাজের বন্ধু রোহিতের পুরোপুরি মিল। এতে সে কনফার্ম হয়ে যায় এবং রোহিতকে জিজ্ঞেস করে যে কেউ বাবু রোহিত, কেন আপনি আমাকে বলেননি? রোহিত তখন স্বীকার করতে বাধ্য হয় যে কোনোভাবেই সে তার পরিচয় দিতে পারছিল না, কারণ দুর্গার যার সাথে বিয়ে ঠিক হয়েছে সে আর কেউ নয়, তার ছোটবেলার প্রিয় বন্ধু, তার স্যার, তার বস। তাই সে কোনোভাবেই তার বন্ধুকে কষ্ট দিতে পারবে না, দুর্গার রাজকে বিয়ে করা উচিত। এতে দুর্গা রোহিতের সেই অসহায়ত্ব বুঝতে পেরে রাজকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায় এবং তাদের মেহেদি দেওয়ার অনুষ্ঠানে, হলুদের অনুষ্ঠানে এক পর্যায়ে রাজ তাদেরকে সন্দেহ করতে থাকে এবং আর কে প্রসাদের সাথে আলোচনা সে তাদের মনের কথা বের করে আনার চেষ্টা করে এবং রোহিতকে অনেক অভিযোগ করে যে সে তার হবু বউ কেন তার মূর্তি করবে, তার অগোচরে সে তার সাথে বেইমানি করেছে।
রাজের এত অপমানজনক শব্দ শুনে রোহিতের জন্য দুর্গা সত্যিটা বলে দেয়, সে সহ্য করতে পারছিল না। তাই রাজ আরকে প্রসাদকে বলে যে দেখেছেন, আমি তাদের মনের কথা ঠিকই বের করে নিয়েছি, আমি বলেছিলাম না যে সত্য বের করবই। তারা খুব অবাক হয়, কারণ রাজ রোহিতের এই সত্য বের করার জন্য তার মাথায় বন্দুক পর্যন্ত তোলে। এবং সবশেষে রাজ রোহিত আর দুর্গার বিয়ের ব্যবস্থা করে এবং তাদের বিয়ে দিয়ে দেয়। তাদের সুখী জীবনের শুরু হয়। সুন্দর সমাপ্তি ঘটে এই মুভিটির।